আমার এক সহকর্মী দাঁড়িয়ে ছোট ছোট করে রাখে এ ব্যাপারে তাকে নিষেধ করলে সে হেসে বলে এতে কোনো সমস্যা নাই এ ব্যাপারে এই ব্যক্তি এখানে উপস্থিত আছে দয়া করে করে কিছু বলে শাসন দেন আসামি হাজির দাঁড়ি লম্বা করা এটা রবি সাল্লা সাল্লামের নির্দেশ তিনি বলেছেন আহ ফুল হা আর ফুল্লো হা তোমরা দাড়িকে ছেড়ে দাও দাড়িকে ছেড়ে দিতে বলেছেন লম্বা করতে বলেছেন সাহাবিদের মধ্যে এক মুষ্ঠির পরে বোখারের হাদিসে এক মুষ্ঠির পরে অতিরিক্ত অংশ কাটার বিষয়টা সাব্যস্ত আছে এর আগে এক মুষ্ঠির আগে সাহাবিদের কারোর কাছ থেকে নবী সাদালাম থেকে কোনো হাদিসে দাড়ি কাটা ছাটার কোন প্রমাণ নাই এই জন্য সারা বিশ্বের প্রায় সব ওলা একমত যে দাড়ি লম্বা করা ওয়াজিব কিছু ইতালাব আছে আরবের কিছু আলমদের ভিন্ন মত আছে বেশিরভাগ আলমদের মতে হলো দাঁড়িয়ে লম্বা করা কি ইজিপশিয়ান কিছু আলেমদের ভিন্ন মত আছে আরো কিছু আলেমদের ভিন্ন মত আছে বাকি মেজরিটি আলেমদের মত হলো ওয়াজিব আমরা বলি দাঁড়িয়ে রাখা শূন্য সেটা শূন্য এ অর্থে নবীজিও দাঁড়িয়ে রেখেছেন সেই হিসাবে শূন্য কিন্তু তিনি নির্দেশ করলে সেটা কি হয়ে যায় সেটা আমভাবে ওয়াজিব হয়ে যায় সেই হিসাবে দায় রাখা ওয়াজিব অতএব ভাই যদি কেউ মনে করে দায় না রাখলে সমস্যা নাই তার কাছে সমস্যার ডেফিনিশনটা কি সংজ্ঞাটা কি কেউ তো বলতে পারে নামাজ না পারলেও সমস্যা নেই কিন্তু একজন মুসলমান মনে করবে আল্লাহ নবীর ওয়াজিব তরক করলে সমস্যা আছে না নেই আছে তার জন্য করতে হবে হবে কি না হবে তবে আমাদের ভাই কেউ হয়তো খোঁচা খোঁচা দাঁড়িয়ে দেখা শুরু করেছেন আমরা তাকে করব আমরা দূরে সরাবো না আলহামদুলিল্লাহ ভাই শুরুটা করে দিয়েছেন ইংশা আল্লাহ আল্লাহ এটাতে বরকত দিবেন আমরা তাকে এটাকে লম্বা করার জন্য সিহা করব। তবে সেই সাথে এটাও আমাদের মাথায় রাখতে হবে দাঁড়িয়ে চাইতে অনেক ইম্পর্টেন্ট নির্দেশ আছে আল্লাহর যেগুলো আমরা অহরহ লঙ্ঘন করি আছে না নাই এটা শুনে আবার মেদারেলা একটু খুশি হয়ে গেছে যাক আমাদের পক্ষে একটু আসলো ভাইরা আমার দায়ী রাখা ওয়াজিব সেটা নিয়ে কোনো আলাপ নাই সেটা নিয়ে কোনো ছাড় নাই কিন্তু পাশাপাশি আমাদের এটাও মাথায় রাখতে হবে যে আল্লাহর অন্যান্য ফরজ বিধানগুলো মানতে হবে অনেকে লম্বা দাড়ি আছে মুখ খারাপ করে আছে না নাই বাংলা একটা প্রবাদ আছে হাজী সাহেবের মুখ খারাপ কি বলে হাজী সাহেবের মুখ খারাপ এই লম্বা দাড়ি নিয়ে মুখ খারাপ করে কি করে না এই লম্বা দায় নিয়ে দোকানদার দেশি মশারি আর ইন্ডিয়ান মিশিয়া দেশি মশারি তেলগুলো বিক্রি করে কি করে না তাহলে তিনি ওয়াজুব আমল করেছেন সবও পাবেন কিন্তু যেই কাজটা করছেন ওইটা দাড়ি রেখে যে সব পাচ্ছেন চেয়ে অনেক বেশি ক্ষতি তিনি করছেন ওই কাজটা করে ঠিক না ভাই ঠিক এই জন্য আমাদের পরিপূর্ণভাবে দিনে প্রবেশ করতে হবে আল্লাহ আমাদেরকে তফিকটা দান করুন কিন্তু সেই সাথে দাঁড়িয়েও লম্বা করার চেষ্টা করতে হবে কিন্তু কোনো ভাই করছেন না আমরা বেশি মানুষ অন্যকে নিয়ে পড়ে থাকি একটা বড় মুসিবত হলো বাংলাদেশের মানুষের আমরা অন্যের চরকায় তেল একটু আমাকে আল্লাহ দায় রাখার তো দিয়েছে আলহামদুলিল্লাহ আমি এখন চিন্তা করবো আমার আখলাখটা ঠিক হয়েছে কিনা আমি বৌরে বাসায় গালি দিই কিনা আমি কর্মচারীদের সাথে এ চালের মতো ব্যবহার করি কিনা আমি মানুষের হক মারি কিনা আমি দেখব আমার বাকি আর কোথায় ল্যাকিংস আছে সেটা আমি দূর করব। আমি দাঁড়িয়ে আছে এই জন্য যার দাঁড়িয়ে নেই তারে খোঁচা মারি মারি করি আমি এটা তো কোন মুসলমানের কাজ হতে আমি চাইবো আমার ভাইয়ের দায় লম্বা হোক কিন্তু সেই সাথে আমি চাইবো আমার আরো যে দুর্বলতা আছে সেগুলো যেন দূর হয় আল্লাহ আমাদের আমলের তফিক দান করুন